আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা Tonkeeper account খুলবেন। সো যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। সো অ্যাকাউন্টটি কিভাবে খুলবেন এবং কি কিভাবে ভেরিফাই করবেন বা কোনো কারণে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেলে আপনি কিভাবে এটি ব্যাকআপ অপশানে রেখে দেবেন। সো এর জন্য আপনাদেরকে ভেরিফাই করতে হবে। সো আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা Tonkeeper account খুলবেন। আপনার ফোনের যে প্লে স্টোর অপশনটা রয়েছে সেখানে প্রথমে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা সার্চ অপশন দেখতে পাবেন। সার্চ অপশন আপনি লিখে দেবেন Tonkeeper লিখে। Tonkeeper লিখে সার্চ করার পর আপনারা Tonkeeper যে অ্যাপসটা রয়েছে সেটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সো আমার ইনস্টল করা আছে, এই কারণে আপনারা ওপেন দেখতে পাচ্ছেন। আপনারা ইনস্টল করে নেবেন, নেওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। আমি ওপেনে ক্লিক করে দিলাম। Tonkeeper অ্যাকাউন্টটি ওপেন করার পর আপনারা এই দুটি অপশন পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা যেহেতু ক্রিয়েট করতে যাচ্ছেন অ্যাকাউন্ট, সে কারণে আপনারা ক্রিয়েট নিউ ওয়ালেট সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন পাসকোড, নিউ পাসকোড, আপনারা চার সংখ্যার পাসকোড দিয়ে দিবেন। সো আমি পাসকোড দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে রি এন্টার পাসকোড, যে পাসকোডটি ব্যবহার করলেন সেটি আবার এই জায়গায় দিয়ে দিবেন। পাসকোড ব্যবহার করে আপনার অ্যাকাউন্টটি এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন উপরে যে লেটার অপশন সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। সো এখন আপনাদের যে কাজটি করবে সেটি হচ্ছে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাকে এই সেটিং যে অপশন রয়েছে সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ব্যাকআপ যে অপশনটা রয়েছে সেই ব্যাকআপ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ব্যাকআপ ম্যানুয়ালি যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে দুটি অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে কন্টিনিউ, অপরটি হচ্ছে ক্যান্সেল। সো আপনারা কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনারা যে পাসকোডটি দিয়েছিলেন প্রথমে সেই পাসকোডটি এখানে ব্যবহার করতে হবে। সো পাসকোডটি আপনারা দিয়ে দিবেন। পাসকোডটি ব্যবহার করার পর আপনারা এখানে এরকম একটা অপশন পেয়ে যাবেন। এরপরে এটা আপনারা কি করবেন, আপনার ফোনে স্ক্রিনশট অথবা আপনার নোটপ্যাডে সেভ করে রাখবেন। সো আমি স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সরাসরি আপনারা ব্যাকআপ চেক ব্যাকআপ যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে দেবেন নিচে। এখন দেখাচ্ছে এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। এখানে তিন নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে কি ওয়ার্ডটি লেখা আছে সেটা আজকে এখানে বসিয়ে দিতে হবে। আপনারাও বসিয়ে দিবেন। সো আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশট থেকে এখানে বসিয়ে দিচ্ছি তিন নাম্বারে যেটা রয়েছে। দেন এগারো নাম্বার যেটি রয়েছে সেটিও বসিয়ে দিবেন।
দেন সতেরো নম্বর যেটা রয়েছে সেটাতেও আপনারা যে ওয়ার্ডটি রয়েছে সেটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনারা নিচে ডান অপশন পেয়ে যাবেন, সেখানে ডানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখন শো রিকভারি সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ যে অপশন রয়েছে সেটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন পাসকোডটি সেটি এখানে দিয়ে দেবেন। পাসকোডটি দেওয়ার পর আপনারা আবার পুরো আগের যে অপশনটা রয়েছে সেটাতে আপনাকে নিয়ে আসবে। সো এখান থেকে আপনারা এটা কপি করে নেবেন, কপি করে নেবেন। দেন আপনারা চলে যাবেন আপনার হোম পেজে। এখন ওয়ালেটে দেখতে পাচ্ছেন যে ওয়ালেটটা ভেরিফাই হয়ে গেছে এবং কি অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। সো আপনারা এভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন এবং কি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।